প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বিভিন্ন প্রাণীর গড় আয়ুষ্কাল। বিভিন্ন প্রাণীর গড় আয়ুষ্কাল। প্রথমেই মানুষ। এই মানুষের গড় আয়ুষ্কাল হচ্ছে একাত্তর দশমিক চার বছর। একাত্তর দশমিক চার বছর বেঁচে থাকে মানুষ এবং এই মানুষের একাত্তর দশমিক চার বছর হচ্ছে গড় আয়ুষ্কাল। এরপর আছে গরু। আপনাদের অনেকের হয়তো জানা আছে গরুর গড় আয়ুষ্কাল কত। গরুর গড় আয়ুষ্কাল হচ্ছে বারো বছর। গরুর গড় আয়ুষ্কাল হচ্ছে বারো বছর। এরপর আছে ছাগল। ছাগলের গড় আয়ুষ্কাল হচ্ছে দশ বছর। ছাগলের গড় আয়ুষ্কাল দশ বছর। তারপর আছে কুকুর। এই কুকুরের আয়ুষ্কাল হচ্ছে বারো বছর। কুকুরের আয়ুষ্কাল বারো বছর। এরপর আছে ময়ূর। ময়ূরের গড় আয়ুষ্কাল হচ্ছে পনেরো থেকে বিশ বছর। পনেরো থেকে বিশ বছর হচ্ছে ময়ূরের গড় আয়ুষ্কাল। এরপর আছে সিংহ। এই সিংহর গড় আয়ুষ্কাল হচ্ছে সত্তর বছর। সত্তর বছর একটি সিংহ গড় আয়ুষ্কাল পেয়ে থাকে। এরপর আছে রাজহাঁস। এই রাজহাঁসের গড় আয়ুষ্কাল হচ্ছে পঞ্চাশ বছর। অবাক লাগছে বন্ধুরা, ছোট্ট একটি প্রাণী, সেটি হচ্ছে রাজহাঁস, অথচ প্রায় মানুষের সমান বেঁচে থাকে। গড় আয়ুষ্কাল পঞ্চাশ বছর। এরপরে আছে কুমির। এই কুমিরের গড় আয়ুষ্কাল কত? কুমিরের গড় আয়ুষ্কাল অনেক বেশি আমার আপনার থেকে। কুমিরের গড় আয়ুষ্কাল হচ্ছে তিনশো বছর। তিনশো বছর একটি কুমির বেঁচে থাকে এবং তাদের সম্মিলিত গড় আয়ুষ্কাল তিনশো বছর। এরপরে আছে তিমি মাছ। এটির আরও গড় আয়ুষ্কাল এবং অনেক দিন বেঁচে থাকে। একটি তিমি মাছের গড় আয়ুষ্কাল হচ্ছে পাঁচশত বছর, অর্থাৎ পাঁচশো বছর। তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম তিমি মাছের গড় আয়ুষ্কাল পাঁচশো বছর। এরপরে আছে হাতি। আপনাদের অনেকেরই হয়তো হাতির গড় আয়ুষ্কাল জানা আছে, না জানা থাকলে আমি জানিয়ে দিচ্ছি। গড় আয়ুষ্কাল একটি হাতির হচ্ছে সত্তর বছর। সত্তর বছর গড় আয়ুষ্কাল হাতির। এরপরে আছে মুরগি। এই মুরগি গৃহপালিত পোষা পাখি। এই মুরগির গড় আয়ুষ্কাল হচ্ছে পনেরো বছর। পনেরো বছর মুরগির গড় আয়ুষ্কাল। এরপরে আছে উট। এই উটের গড় আয়ুষ্কাল হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর। চল্লিশ থেকে পঞ্চাশ বছর হচ্ছে উটের গড় আয়ুষ্কাল। এরপরে আছে কচ্ছপ। এই কচ্ছপের আয়ুষ্কাল কত? বন্ধুরা আপনারা নিশ্চয় অনেকে জানেন, ছোট্ট একটি প্রাণী, হয়তো আপনারা অনেকে জানেন এটার গড় আয়ুষ্কাল খুবই কম। না, এটার গড় আয়ুষ্কাল খুবই কম না, এটিও তিনশো বছর গড় আয়ুষ্কাল পেয়ে থাকে। এরপর আছে বাঘ, বনের হিংস্র প্রাণী এবং সবচেয়ে শক্তিশালী প্রাণী। আপনারা হয়তো অনেকে জানেন এর গড় আয়ুষ্কাল, না জানলে আমি বলে দিচ্ছি। বাঘের গড় আয়ুষ্কাল হচ্ছে পনেরো বছর। বাঘের গড় আয়ুষ্কাল পনেরো বছর। এরপরে সবচেয়ে ছোট্ট একটি প্রাণী যা আমাদের ঘরের ভিতরেই বসবাস করে থাকে, সাধারণত মাঠঘাটেও থাকে, সেই প্রাণীটি কি? সেই প্রাণীটি হচ্ছে ইঁদুর। এই ইঁদুরের গড় আয়ুষ্কাল কি আপনাদের জানা আছে? জানা না থাকলে আমি জানিয়ে দিচ্ছি, ইঁদুরের গড় আয়ুষ্কাল হচ্ছে দশ থেকে বিশ বছর। ইঁদুরের আয়ুষ্কাল দশ থেকে বিশ বছর। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। এই ধরনের নতুন নতুন অনেক কিছু জানা এবং শেখার জন্য আমাদের Seba Academy তে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন পৃথিবীর বিভিন্ন জায়গায়। তাহলে এই চ্যানেল থেকে যে অর্থ ইনকাম হবে সেটি আমরা গরিবদের মাঝে বিলিয়ে দেব। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।